হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো ভাই, বাংলাদেশে যারা গরু পালন করেন বা করতে চান তাদের মধ্যে একটা কমন প্রশ্ন হচ্ছে যে ভাই কয়টা গরু রাখলে সংসার চালানো যায়। অনেকেই এই প্রশ্নটা করে, কিন্তু কেউ সঠিক করে হিসাব দেয় না। কেউ কেউ বললে যে ভাই 5টা গরু থাকলে চলবে, কেউ কেউ বলে 10টা গরু দরকার, আবার কেউ কেউ বলে যে ভাই গরু দিয়ে কিছু হয় না। এইসব কথা এক এক জায়গায় এক এক রকম শোনা যায়, কিন্তু বাস্তবে সংখ্যা দিয়ে উত্তর দিলে ভাই সেটা ভুল হতে পারে। কারণ কয়টা গরু আছে সেটা মূল বিষয় না, আসল কথা হলো আপনি প্রতিটা গরু থেকে কত লিটার দুধ পাচ্ছেন আর তার পেছনে কতটা খরচ হচ্ছে আপনার। এই প্রশ্নের উত্তর জানতে হলে আপনাকে গরুর দুধ উৎপাদন খরচ, আয় আর ব্যবস্থাপনার দিকটা একসাথে বিবেচনা নিতে হবে। তাই আজকের ভিডিওতে আমি আপনাদের একদম খোলসা করে বলে দেবো যেন আপনি নিজের জন্য হিসাব মেলাতে পারেন। ভাই দেখেন ভাই, প্রথমে বোঝা দরকার গরু 5টা থাকলে সংসার চলবে এমন কথা ঠিক না। যদি গরু 5টা থাকে কিন্তু প্রতিটা গরু যদি দিনে 3-4 লিটার করে দুধ দেয় তাহলে যা আয় হবে তা দিয়ে কিন্তু পুরো মাস চলবে না। বরং যদি গরু 3টা থাকে আর প্রতিটা গরু যদি 10 লিটার করে দুধ দেয় তাহলে সেখান থেকে আসা আয় অনেক বেশি হবে। তাই প্রথমে মাথায় রাখবেন সংখ্যার চেয়ে গরুর গুণগত মান খুবই গুরুত্বপূর্ণ। আপনি কি জাতের গরু পালন করছেন, কিভাবে খাবার দিচ্ছেন, গরুগুলো কতটা স্বাস্থ্যবান, এগুলোর উপর নির্ভর করবে আপনার গরু থেকে আসা আয়ের পরিমাণ। গরু রাখলেই যে ভাই আয় আসবে এমনটা না, খরচ কোথায় কোথায় হচ্ছে এটা যদি না জানেন তাহলে বুঝবেন না। কারণ খরচ হয় অনেকখানি ভাই। একটা গরুর দৈনিক খরচ মূলত দেখা যায় যে গরুর খাবার যেমন ভুসি, খোল, ঘাস, তারপর হচ্ছে গরুর বিশ্রামের জায়গা, পরিচ্ছন্নতা, ওষুধ, ভ্যাকসিন, লবণ, মিনারেল, তারপর হচ্ছে বাজারে দুধ পৌঁছাতে পরিবহন খরচ বা লোকের খরচ, তারপর হচ্ছে সময় ও শ্রম যদি আপনি নিজে সব কাজ না করেন। তাই এইসব জায়গায় প্রতিদিন যে খরচ হয় সেটা না জানলে কেউ লাভে যেতে পারবে না। তাই গরু পালনের আগে আগে খরচ কোথায় হচ্ছে সেটা খাতা কলমে লিখে ফেলুন। অনেকে ভাবে যে গরু মানে শুধুই দুধ, কিন্তু বাস্তবে গরু থেকে আরো কিছু আয় আসে, যেমন বাছুর বিক্রি, গোবর বিক্রি ইত্যাদি। তবে এইসব ইনকাম সবসময় নিয়মিত না, তাই মাসিকভাবে আপনি যে টাকা আয় করছেন তা মূলত দুধ থেকেই। আর সংসার চালানোর জন্য দরকারও নিয়মিত আয়। ধরেন ভাই আপনার 4টে গাভী আছে, প্রতিদিন ঘরে 8 লিটার দুধ দিচ্ছে, তাহলে 4টে গাভী থেকে আপনি মোট দুধ পাবেন হচ্ছে 32 লিটার। আর দুধের বাজার যদি আপনি 65 টাকা করে যদি লিটার ধরেন ভাই, তাহলে 65 গুণন 32, তাহলে হচ্ছে ভাই 2080 টাকা পার ডে। আর আপনার মাসে গিয়ে দাঁড়ায় এটা হচ্ছে 2080 ইন্টু 30, 62,400 টাকা। আর আপনি যদি খরচ ধরেন ভাই, আপনার দৈনিক খরচ 4টে গরুর পেছনে হচ্ছে 500 থেকে 600 টাকা, তাহলে মাসে আপনার 18,000 সামথিং আসে। আপনি যদি এখানে ঘাসের টাকাও 3-4 হাজার টাকা যোগ করেন, মিনারেল ওষুধ দেখা যায় যে 1500-2000 টাকা, দুধ বিক্রির খরচ বা পরিবহন 2500 টাকা, তারপর হচ্ছে এখানে আপনার 25,000 থেকে 28,000 টাকা হয়। তাহলে আপনার মোট 62,000 থেকে তো আপনি যদি 28,000 টাকা মাইনাস করেন, তারপরে দেখা যায় যে 35,000 সামথিং টাকা আপনার হাতে থাকে। এই টাকা দিয়ে কি সংসার চলে? একটা মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত পরিবারের মাসিক গড় খরচ ভাই 20 থেকে 25,000 টাকার মতো খরচ হয়। যদি আপনার হাতে 35,000 টাকা থাকে তাহলে আপনি ভাই সংসার চালিয়ে আরো কিছু সঞ্চয় করতে পারবেন। এখন কথা হচ্ছে ভাই, ব্যবস্থাপনা যদি ঠিক না থাকে তাহলে গরু যতই হোক লাভ হয় না। এখন অনেকে ভাবে যে 5টা গরু আছে তাই নিশ্চিত, কিন্তু সমস্যা হয় তখন যখন গরুর দুধ কমে যায়, খাবার ঠিক মতো দেওয়া হয় না, গরু অসুস্থ হয় বা চিকিৎসা বিল বেড়ে যায়। এসব কারণে মাসে আয় অনেক কমে যায়, তখন গরুর সংখ্যা থাকলেও টাকার পরিমাণ থাকে না ভাই। আরেকটা প্রশ্ন অনেকেই করে যে ভাই, গরুর সংখ্যা বাড়ালে কি আয় বাড়ে? আসলে গরুর সংখ্যা বাড়ালে খরচও বাড়ে ভাই। আপনি যদি খরচ নিয়ন্ত্রণে না আনতে পারেন তাহলে গরুর সংখ্যা বাড়িয়ে কোনো লাভ নেই। বরং 3-4টা ভালো জাতের গাভী নিয়ে যদি ভালোভাবে যত্ন করেন, খাদ্য ম্যানেজ করেন, তাহলে কম গরুতেই ভালো লাভ হবে ভাই। বাজার থেকে প্রতিদিন ঘাস কিনলে খরচ আকাশ ছোঁবে। নিজে ঘাস যদি চাষ করতে পারেন, যেমন নেপিয়ার, জার্মা ঘাস, তাহলে মাসের থেকে 4-5 হাজার টাকা কিন্তু আপনার বাঁচবে। অনেকেই ঘাস না থাকলে দানাদার বা ভুসির উপর নির্ভরশীল হয়, এতে খরচ বাড়ে আর দুধের পরিমাণও কমে। ভাই, আপনি যদি গরুর সব কাজ নিজে করেন তাহলে আপনি শ্রমিক খরচ তো বাঁচাতে পারবেন, কিন্তু যদি সব কাজ অন্য লোককে দিয়ে করান তাহলে খরচ বেড়ে যাবে। নিজে যদি দুইবার দুধ উঠানো, খাবার দেওয়া, গরু পরিষ্কার রাখা এইসব কাজ করতে পারেন তাহলে লাভের টাকা বাড়বে। সঠিক প্রশ্ন হলো ভাই, আপনি কয়টা গরু পালতে পারবেন, ঠিক মতো খরচ নিয়ন্ত্রণ করতে পারবেন, উৎপাদন ঠিক রেখে। কেউ কেউ ভাই 3টা গরু দিয়ে সংসার চালায়, আবার কেউ কেউ 7টা গরু রেখেও ঋণে ডুবে যায়। সংসার তখনই চলে যখন প্রতিদিন দুধ উৎপাদন স্থির থাকে, খরচ নিয়ন্ত্রণে থাকে, ঘাস নিজের হয়, ওষুধ সেবা ঠিক মতো হয়, দুধ নিয়মিত বিক্রি হয়। আপনি যদি ভাই এই শর্তগুলো মাথায় রাখেন তাহলে 3টা গরু হলেও সংসার চলবে। আর যদি এই জিনিসগুলো ঠিক না থাকে ভাই, তাহলে গরু যতই হোক সংসার চালানো কঠিন হবে। তাই আপনারা ভাই অবশ্যই এই বিষয়গুলো মাথায় রাখবেন, ভুলভাল তথ্য নিয়ে কখনোই বিভ্রান্ত হবেন না বা খামার শুরু করবেন না। কারণ ভাই একটা খামার মানে শুধু গরু না, এখানে হচ্ছে আপনার পরিবার, আপনার ভবিষ্যৎ সবকিছু লুকিয়ে থাকে। তাই আপনারা অবশ্যই ঠিকভাবে সঠিক সিদ্ধান্ত নিয়ে নিজের বুদ্ধি দিয়ে খামার চালাবেন, যেন আপনি ভবিষ্যতে কিছু করতে পারেন এই সেক্টর থেকে। তাই অবশ্যই আপনারা এই বিষয়গুলো মাথায় রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে নতুন কোনো জিনিস নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।